আপনি কি জানেন পৃথিবীতে এমন অদ্ভুত দেশ রয়েছে যেখানে সব অদ্ভুত আইন কানুন রয়েছে? এমন একটি দেশ আছে যেখানে ট্রলি ব্যাগ ব্যবহার করলে গুনতে হয় বিপুল পরিমাণ জরিমানা। কোথাও বেড়াতে গেলে সঙ্গে নিতে হয় প্রয়োজনীয় অনেক জিনিস, আর সেজন্য বহন করতে হয় ব্যাগ। অতীতে suitcase, bedding bag, side bag কিংবা ট্যুরিস্ট ব্যাগে জিনিসপত্র নিয়ে বেড়ানোর প্রচলন থাকলেও বর্তমানে সবার পছন্দ কিন্তু ট্রলি ব্যাগ। তার প্রধান কারণ হচ্ছে চাকা দেওয়া ট্রলি ব্যাগ বোঝা বহনে কষ্ট দূর করে। ভ্রমণের সময় জিনিসপত্রের জন্য ট্রলি ব্যাগ আজকাল দারুণ জনপ্রিয়। জিনিসও নেওয়া যায় অনেক। বাজারে বিভিন্ন ধরনের লাগেজ ব্যাগ পাওয়া গেলেও ট্রলি ব্যাগের জনপ্রিয়তা সব থেকে কিন্তু বেশি। ফলে বিভিন্ন সংস্থা নানা স্টাইলিশ ট্রেন্ডি ডিজাইনের একাধিক সুবিধাযুক্ত ট্রলি ব্যাগ বাজারে আনছে কিন্তু প্রতিদিন। তবে আপনি কি জানেন এমন একটি দেশ আছে যেখানে ট্রলি ব্যাগ বা অন্য কোনো চাকাওয়ালা ব্যাগ বহন করা একেবারে নিষিদ্ধ? নিয়ম ভাঙলে হতে পারে জরিমানা। ভাবতে অবাক লাগলে এই ঘটনাটি কিন্তু একেবারে সত্যি। ইউরোপের ক্রোয়েশিয়ার দুব্রোভনিক শহরে এই নিষিদ্ধ এই ট্রলি ব্যাগ। ক্রোয়েশিয়া দেশটি এক কথায় ছবির মতো সুন্দর, আর সেই দেশে দুব্রোভনিক শহরটির সৌন্দর্য এক কথায় প্রকাশ করা যায় না। দুব্রোভনিক শহর তার প্রাচীন ভবন, রাস্তা এবং ঐতিহাসিক স্থানগুলোর জন্য কিন্তু বিখ্যাত। এই কারণে প্রতি বছর লাখ লাখ মানুষ কিন্তু এখানে বেড়াতে আসেন। আর এই দুব্রোভনিক চাকাযুক্ত ব্যাগ বা সুটকেস বহন কিন্তু নিষিদ্ধ করেছে সেখানকার প্রশাসন। মূলত শহরের রাস্তাঘাট সবই প্রাচীন পাথরে তৈরি। শহরের প্রাচীনত্বই কিন্তু এখানকার ইউএসপি। এমন অবস্থায় পর্যটকরা ট্রলি ব্যাগ নিয়ে রাস্তায় যাতায়াত করলে কিন্তু শোরগোল পড়ে যায়। স্থানীয় লোকজনের কথায় এই শহরে সারা রাত মানুষ যাতায়াত করে থাকে, আর সারা রাত যদি ট্রলি ব্যাগ নিয়ে যাতায়াত করে তাহলে এর শব্দে এলাকার কিন্তু শান্তি ভঙ্গ হয়, রাতে কিন্তু ঠিকভাবে ঘুমানো সম্ভব হয় না। তাই দুব্রাভেনিকের এখন প্রশাসন এখানে ট্রলি ব্যাগ নিষিদ্ধ করেছে। এরপরও যদি কোনো যাত্রী এই নিয়ম লঙ্ঘন করেন তাকে তেইশ হাজার টাকা জরিমানা দিতে হয়। তবে আপনি যদি এই দুব্রাভেনিক শহরে ভ্রমণের জন্য পরিকল্পনা করে থাকেন এবং ট্রলি ব্যাগ নিয়েই যেতে চান তাহলে তার এই ট্রলি ব্যাগটি শহরের বাইরে জমা রাখতে হবে। শহরের বাইরে যাত্রীদের লাগেজ রাখার কিন্তু সুব্যবস্থাও রয়েছে।